শেখ হাসিনা সরকারের পতনের পর সারা দেশে পুলিশি ব্যবস্থায় বিপর্যয় নেমে আসে। কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত সকলেই আত্মগোপনে চলে গেল। এমন পরিস্থিতি কেন তৈরি হলো? আজ কথা বলবো সাবেক পুলিশ প্রধান ও আওয়ামী লীগ এমপি জনাব নূর মোহাম্মদের সঙ্গে। আইন শৃঙ্খলার চ্যালেঞ্জ উত্তরণে অন্তর্বর্তী সরকারের মধ্যে ধীর গতি লক্ষ্য করছি আমরা, তাদের মধ্যে কি কোনো সংশয় কাজ করছে?
না, এই বিষয়টা যেটা আমরা তো একটা অস্বাভাবিক সময় তো আমরা বলতে পারি যে আমরা জুলাই আগস্টে যে অবস্থা হলো, আপনি এটাকে বিপ্লবী বলেন আর দ্বিতীয় মুক্তিযুদ্ধই বলেন, এটা তো একটা খুব কঠিন একটা সময় আমরা পার করছি। দেখে আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে গেলে প্রথমে যেটা আমরা বলবো যে পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত, আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমন নিয়ন্ত্রণ এটা পুলিশের কাজ। যে এই পুলিশ বাহিনী তো এই আমরা সবাই দেখছি প্রায় 2 মাস হয়ে গেল, তাদের উপর দিয়ে যে বড় ধরনের ঝড় বয়ে গেল, যেটা পুলিশ সৃষ্টির পরে কখনো হয়নি। তো এই অবস্থা থেকে উত্তরণের একটা তো বিষয় আছে। তো এই যে পুলিশ বাহিনীর এত সদস্য মারা গেল, আহত হলো, পুলিশের যে বিভিন্ন প্রতিষ্ঠান, তারপরে ওদের যে স্থাপনা, তারপরে লজিস্টিক সাপোর্ট, এগুলো তো সব মানে প্রায় ধ্বংসপ্রাপ্ত। তো এর থেকে উঠে আসতে গেলে ওদের যে মনোবল দরকার, জনবল যেটা যেভাবে কাজে লাগানো দরকার, ওটা তো এখনও লাগাতে পারছে না। তো আমার মনে হয় ইন্টারিম গভর্নমেন্টের তো আর এখানে তাদের তো এখানে আন্তরিকতার কোনো অভাব নাই, কিন্তু পরিবেশ পরিস্থিতিতে তো একটু অন্যরকম। হঠাৎ করে এই জায়গা থেকে মানে একদম ঘুরে দাঁড়ানো একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটা সবাই একটু চিন্তায় রাখতে হবে।
কিন্তু আন্দোলন পরবর্তীতে রাজনৈতিক সম্পৃক্ততার কারণে অনেক পুলিশ কর্মকর্তা আত্মগোপনে বা জেলে চলে যেতে হলো। একটা রাষ্ট্রীয় বাহিনী রাজনীতির সাথে এতটা সম্পৃক্ততাকে আপনি কিভাবে দেখেন?
রাষ্ট্রীয় বাহিনী আমরা তো এখন এটা বলতে পারি রাষ্ট্রযন্ত্র ব্যবহার করেই এখন রাষ্ট্র তো অপরাধী, আমরা এইভাবেই বলতে পারি। কারণ ধরেন পুলিশ তো যেভাবে কাজ করার কথা, গত আমরা বিভিন্ন সময় যেটা দেখি, যখন পলিটিক্যাল গভর্নমেন্ট কাজ করে তে পুলিশের যেভাবে পেশাদারিত্বের সাথে কাজ করা দরকার, আন্তরিকভাবে তাদের দায়িত্ব যেটা যেভাবে পালন করা দরকার, এটা কিন্তু পারে না।
প্রায় সব ক্ষেত্রে দেখা যায় পলিটিক্যাল একটা ইন্টারফারেন্স হয়, হস্তক্ষেপ হয়। তো এখানে আরেকটা বিষয় আছে যে আমাদের মতো দেশে রাজনৈতিক হস্তক্ষেপ আছে, থাকবে, এটা থেকে একবারে হঠাৎ করে এর থেকে বের হওয়া যাবে না। তো এখন নির্ভর করবে যে রাজনীতির মান কতটুকু ভালো, রাজনীতির মান, তারপরে প্রতিষ্ঠানের সক্ষমতা, আর এখানে প্রতিষ্ঠান প্রধান যারা থাকবেন তাদের যে যোগ্যতা, লিডারশিপ, কম্পিটেন্স, এগুলো অনেক কিছুর উপর নির্ভর করে। তো আমার মনে হয় এই যে আমাদের দেশে আমরা তো এই স্বাধীনতা উত্তরকাল থেকে দেখছি যে পুলিশকে সবাই পলিটিক্যালি ব্যবহার করার একটা টেন্ডেন্সি, একটা প্রবণতা সবার মধ্যেই কাজ করে, এবং এইটা গত এই সময়টাতে প্রত্যেক গভর্নমেন্টের সময় এটা দেখা গেছে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে কর্মকাণ্ড বলেন, তারপর তাদের যে নিত্যদিনের day to day routine work যেগুলো বলেন, এগুলো কিন্তু সব ক্ষেত্রেই পুলিশ হস্তক্ষেপের সম্মুখীন হয়।
আওয়ামী লীগ সরকার পতনের ১.৫ মাস হতে চললো, ১.৫ মাস চলে গেল, এখনো পুলিশ বাহিনী ভঙ্গুর অবস্থাতে আছে। এই মুহূর্তে জরুরি ভিত্তিতে করণীয় কি?
তা জরুরি ভিত্তিতে যেটা বললাম যে ওদেরকে তো যে ওদের যে যন্ত্রণা, যে ট্রমা গেল, যে ভয়ঙ্কর একটা যন্ত্রণার মধ্যে দিয়ে ওরা কিন্তু কাজে নামছে। তো এখনও তারা একা কোনো একটা ইনভেস্টিগেশন কিংবা কোনো একটা ইনকোয়ারিতে গেলে এখনও ভয় পাচ্ছে। এই যে থানা, পুলিশ ফাঁড়ি, পুলিশের বিভিন্ন ইউনিট যেভাবে আক্রান্ত হয়েছে, যেভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, এই ভয়টা কিন্তু এখনও ওদের মধ্যে থেকে কাটে নাই। তা আমার মনে হয় এই ধরনের একটা সিচুয়েশন আমরা দেখি না এখনও আফগানিস্তান থেকে কিংবা ইরাক থেকে যুদ্ধ ফেরত মার্কিন সৈন্যরা যারা আমেরিকায় গেছে, ওদের মধ্যে ওই ভয়টা কিন্তু অনেকদিন যাবতই ওইদিকে ওদিকে এত উন্নত দেশে এখানে কাজ করে যে ওইটা, হ্যাঁ ট্রমা, যেটা যেগুলা একটা বিভৎসতা দেখলো।
এটা ট্রমা।
তো এইবার আমাদের পুলিশও তো এই বিভৎস অবস্থায় দেখলো। তো এখান থেকে এখন যেটা করা লাগবে, এই পুলিশ বাহিনীর সদস্য যারা যেখানে কাজ করে ওদেরকে একটু সাহস দেওয়া, এলাকায় যে এলাকায় কাজ করবে, এই এলাকার আমাদের ধরুন ছাত্র জনতা যারা আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে, এলাকার রাজনীতিবিদ যারা আছে, তারা সবাই মিলেই চেষ্টা করলে খুব তাড়াতাড়ি এই অবস্থা থেকে উত্তরণ ঘটবে।
এবারে ২৪-এর অভ্যুত্থান সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক আন্দোলন মোকাবেলায় পুলিশ যেভাবে অস্ত্র ব্যবহার করে, সেটাকে আপনি কিভাবে দেখেন?
পুলিশে একটা বিষয় যেটা আমরা যেটা দেখি যে পুলিশকে অস্ত্র দেয়া হয়েছে অস্ত্র ব্যবহার করার জন্য, কিন্তু পুলিশের অস্ত্র ব্যবহারের কিন্তু একটা ড্রিল আছে, একটা নিয়ম আছে, একটা ড্রিল থেকে যেমন ওরা যখন পুলিশে প্রশিক্ষণপ্রাপ্ত হয় তখনই ওদেরকে ড্রিলতে শেখানো হয় যে আপনি একটা শটগান দেওয়া হয়েছে কিংবা চাইনিজ রাইফেল দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু সবসময় ব্যবহার করার জন্য না। যেমন ধরেন আর্মিদের সাথে অনেক সময় বলি যে আর্মিরা একটা টার্গেট দেয় শুট টু কিল, পুলিশ কিন্তু এই শুট করার জন্য না, কিল করার জন্য না। তো পুলিশে নর্মালি যেটা হয়, আমরা আগে দেখতাম পুলিশ লাঠি, লাঠি থাকে, লাঠির সাথে আরেকটা আপনার দেখবেন ঢাল লাঠি, যেগুলো আমরা দেখি। তো ঢাল লাঠি প্রথম আপনারা ড্রিলটা হলো মাইক অ্যানাউন্স করবেন, ওদেরকে একটু সতর্ক করবেন, তারপর লাঠি চাল ঢাল লাঠির ব্যবহারটা হবে। তারপরে আপনি মানে শটগান যেগুলো দেওয়া হয় নর্মাল ব্যবহারের জন্য, শটগানটা একটু দূরত্ব রেখে আপনি ব্যবহার করবেন, যাতে শটগানের গুলিতে একটু সামান্য একটু আহত হয়, ওদের মধ্যে একটা ভয় জাগে, কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি যেন না হয়। যেমন আমরা দেখলাম এই রংপুরের ঘটনায় আবু সাইদের ক্ষেত্রে খুব কাছ থেকে শটগানে গুলি মারা হয়েছে। এটি এইভাবে মারার জন্য না, এটা বলা হয় শটগানের অনেকগুলো ছররা গুলি থাকে, দু একটা লাগলে খুব একটা কিছু হয় না, যাতে ভয় পায় এই জন্য ওইটা করা হয়। কিন্তু এইবার যেটা হয়েছে, পুলিশ এই 15-16 বছরে পুলিশকে পলিটিক্যালি ব্যবহার করতে করতে পুলিশ খুব ট্রিগার হ্যাপি হয়ে গেছে। আগে যেটা হতো, বলা হতো যে তুমি যদি গুলি করো তোমার এগেনস্টে একটা ইনকোয়ারি হবে, কোনো কারণ ছাড়া, এর কোনো জরুরি ক্ষেত্র ছাড়া তুমি তোমার অস্ত্র ব্যবহার করতে পারবে না। আর যে বড় যে চাইনিজ রাইফেল, যেটা নিয়ে খুব হইচই কথাবার্তা হচ্ছে, মানে লেথাল ওয়েপন, যেটা মারণাস্ত্র যেটা আমরা বলি, এইগুলো পুলিশে ব্যবহার করার জন্য না। এটা বলা হয় এক্সট্রিম কেসে এই চাইনিজ রাইফেল বড় অস্ত্রগুলো ব্যবহার করা হয়। যেমন আমরা অনেক সময় দেখি থানা পুলিশ আক্রান্ত হয়েছে, অনেক সময় থানা লুট হয়েছে, এই জন্য পুলিশকে অস্ত্রগুলো দেওয়া হয়েছে। ওই ধরনের যখন কারো জানের উপর কিংবা কোনো মানুষের জানের উপর একটা হুমকি আসে, এক্সট্রিম কেসে এগুলো ব্যবহার করতে হয়। কিন্তু এখানে যেখানে আন্দোলন হচ্ছে, যেখানে বিক্ষোভ হচ্ছে, এইসব ক্ষেত্রে তো এই অস্ত্র ব্যবহার করাই যায় না।
24-এর আন্দোলনে আপনি বললেন যে পুলিশ ধীরে ধীরে ট্রিগার হ্যাপি হয়ে উঠছে গত 15 বছরে বা গত দীর্ঘ সময়। পুলিশের দায়িত্বশীল হিসেবে সর্বশেষ যেমন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনি ওনাকে দায়িত্বের জায়গা থেকে কিভাবে মূল্যায়ন?
না, এই আমাদের যে হোম মিনিস্টার ছিলেন তার বিষয়টা বলতে গেলে বলতে হয় একটা মানে প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা মানে খারাপ প্রতিষ্ঠানে খারাপ ইউনিটে যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয়, নিচের দিকে মানুষ কিংবা কর্মকর্তা কর্মী বাহিনী ওরা একটু ভালো থাকা ভালো করার চেষ্টা করে। তো প্রতিষ্ঠান প্রধান কিংবা ইউনিট প্রধানই যদি ভালো না হয় তাহলে নিচের দিকে তো ওরা তো যা ইচ্ছা তা করতে চায়, একটা মানে ফ্রি হ্যান্ড পেয়ে যায়। তো তার বিষয়ে যেটা আমরা শুনছি, যেটা দেখছি, যে প্রতিষ্ঠানটাকে নষ্ট করার জন্য হেন কাজ নাই তিনি করেন নাই আর কি। তাই আমি বলবো একজন একেবারেই অযোগ্য একজন মানুষ, এবং সে দীর্ঘদিন থাকাতে এই বাহিনীটার আরও বারোটা বাজিয়েছে।
সাগর-রুনি হত্যা মামলা সহ এমন অসংখ্য চাঞ্চল্যকর মামলার রহস্য উদ্ঘাটনে পুলিশ ব্যর্থ, কেন এটা?
না, এটা আপনার ওই যে ব্যর্থতার কথা আমি বলবো না। একটা বিষয় আমি বলি যে দুনিয়া শুধু আমাদের দেশে না, দুনিয়ার সব জায়গায় যেটাই সব ক্ষেত্রে কিন্তু সব মামলায় কিন্তু পুলিশ ইনভেস্টিগেট করে উদ্ঘাটন করতে পারে না। তবে একটা পয়েন্ট থাকে, যদি আপনি মামলাটা তদন্ত করে তদন্ত উদ্ঘাটন করতে পারলেন না, কিন্তু এটা আপাতত এটা শেষ করে পরবর্তী সময়ের জন্য এটা রেখে দেওয়া হয়, বলা হয় যে পরে যদি কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় তাহলে মামলাটা আপনি আবার রিভাইভ করবেন, পুনরুজ্জীবিত এটা আপনি করবেন, এটা হইল নিয়ম। তো সাগর রুনির ক্ষেত্রে আমি আমার পার্সোনাল একটা অভিজ্ঞতা থেকে বলি, এইটা নিয়ে আমরা পত্রপত্রিকায় বিভিন্ন সময় যেটা দেখলাম 111 বার মানে মামলার ওই তারিখ এক্সটেন্ড করা হয়েছে। তো এটা আমি পার্লামেন্টে তখন আমি স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে একাধিকবার এইটা নিয়ে আমি কথা বলেছি। আমি বলেছিলাম যে এই মামলাটা এতদিন যাবৎ আপনারা পেন্ডিং কেন রাখলেন, এটা আপনারা যদি মনে হয় কোনো ভালো তথ্য প্রমাণ আমরা পাচ্ছি না, এটা আপনি যেটুকু পাইছেন এইটুকুতে আপনি মামলাটা শেষ করেন এবং বলেন পরবর্তী সময় আমরা যদি মামলা প্রমাণ করার মতো কোনো তথ্য প্রমাণ পাই তাহলে এটা আবার পুনরুজ্জীবন করা হবে। কিন্তু এটা করা হয় নাই, এটা করা হয় নাই। তখন লাস্ট যেটা রিপ্লাই আমাকে দিল, রিপ্লাই দিলেন যে ওনারা বললেন যে এটা নিয়ে আর কথা বলে লাভ নাই, এটা সবাই জানে বিষয়টা, অন্য ধরনের একটা ইঙ্গিত করলেন আর কি, যেটা আপাতত শেষ করা যাবে না। তো একটা যেটা বলছিলাম পুলিশের যে তদন্তটা করে নর্মালি একজন সাব ইন্সপেক্টর কিংবা ইন্সপেক্টর নর্মালি। তো এই ক্ষেত্রে কিন্তু এই পুলিশি তদন্তে কারো হস্তক্ষেপ করার কোনো এখতিয়ার নাই, এবং পুলিশের সিনিয়র লেভেল আইজিরও এখানে হস্তক্ষেপ করার কোনো এখতিয়ার নাই। এটা অ্যাবসলিউটলি যিনি তদন্ত করবেন তারই কাজ, মামলাটা তদন্ত করে উনি যেটা পেলেন এটা নিয়ে মামলা নিষ্পত্তি, ফাইনাল রিপোর্ট কিংবা চার্জশিট করবেন। কিন্তু আমরা দেখলাম যে প্রত্যেক ক্ষেত্রেই প্রত্যেক সময়ই এই পুলিশের তদন্তে ইন্টারফেয়ার করা হয়, হস্তক্ষেপ করা হয়, যেটা কোনোভাবেই বাঞ্ছনীয় না।
সাগর-রুনির বিষয়ে আপনি একটু আগে যে ইঙ্গিত বললেন, যে এই ইঙ্গিত সম্পর্কে কি কোনো আমরা
মানে এটা যেটা বলা হলো এটা মানে আমাদের প্রধান নির্বাহী পর্যন্ত সবাই জানেন, এটা নিয়ে আর ফার্দার কথা বলার দরকার নেই, এটা বললেন আর কি।
রাষ্ট্রের বিভিন্ন পর্যায় থেকে সংস্কারের দাবি বা সংস্কার হচ্ছে, সংস্কার কমিটি হচ্ছে, পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারে আপনার প্রস্তাবনা বিশেষত?
না, প্রস্তাবনা মানে একটা প্রতিষ্ঠানেই আমাদের বিশেষ করে পুলিশ জুলাই আগস্টে যেখানে দাঁড়াইছে, যে এখান থেকে বের করতে হবে, আর যেন কখনো পুলিশ এই জুলাই আগস্টের মতো কোনো অবস্থায় কখনো না যায়। তাহলে কি করতে হবে আপনার? করতে হবে পুলিশ এখানে মানবাধিকারের বিষয়টা আছে, তারপরে এখানে আপনার পেশাদারিত্বের বিষয় আছে, দক্ষতার বিষয় আছে, এইগুলা নিয়ে যেন পুলিশ সামনের দিকে এগিয়ে যেতে পারে। তাইলে এটা কি করবেন? যে সংস্কার নিয়ে এখন চতুর্দিকে সংস্কার নিয়ে কথাবার্তা হচ্ছে, আগে অনেকবার কথাবার্তা হয়েছে এবং 2007-8 এইটা নিয়ে অনেক দিন প্রায় কেয়ারটেকার 2 বছরের মধ্যে 1.5 বছর ওরা খুব অ্যাক্টিভ ছিলেন, পরে 6 মাস আর কোনো ডেভেলপমেন্ট আমরা দেখি নাই, ইমপ্রুভমেন্ট দেখি নাই। তো তখন যেটা হয়েছে, সংস্কারমূলক কর্মকাণ্ডের মধ্যে কিছু অবকাঠামো হয়েছে, কিছু গাড়ি ঘোড়া দিচ্ছে, কিছু যন্ত্রপাতি পুলিশের ইকুইপমেন্ট কিছু দিছে, এইটাই হয়েছে সংস্কার। আর আসল সংস্কার যেটা ধরেন আমাদের দেশে আমরা যদি দেখি, এই চিন্তা করি, সবচেয়ে আলোচিত, সমালোচিত এবং সবচেয়ে প্রয়োজনীয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু পুলিশ। কারণ আপনি সকালে ঘুম থেকে উঠে আপনি যদি একটা জিডি করতে হয় আপনি পুলিশ লাগবে, একটা মামলা করতে হলে পুলিশ লাগবে, একটা আপনি বিদেশ যাবেন একটা সার্টিফিকেট পুলিশ লাগবে, একটা পাসপোর্ট করবেন পুলিশ লাগবে। পুলিশ ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন, আপনার নিরাপত্তাহীনতা ভুগছেন, কথাটা পুলিশকেই বলতে হবে। তো এই পুলিশটার আপনি যাতে দক্ষ হয়, পেশাদারিত্ব থাকে এবং ওরা রাজনীতির হস্তক্ষেপের বাইরে কাজ করতে পারে, নির্ভীকভাবে কাজ করতে পারে, এটা করার জন্যই আপনার এই সংস্কার দরকার। তো একটা এখন যে কথাগুলো হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট কমিশন একটা করা, যেই কমিশনে আপনার পুলিশ নিয়োগ নিয়ে অনেক সময় কথা হয় যে পুলিশে নিয়োগ হচ্ছে, এখানে ট্রান্সপারেন্ট হচ্ছে না, এখানে স্বচ্ছতা নাই, তাই নিয়োগটা যেন প্রপার হয় এই কমিশন থেকে দেখবে। তারপর পুলিশে পোস্টিং প্রমোশন নিয়ে কথা হয়, যে বলা হয় যে বিশেষ দলের সাথে সম্পৃক্ত থাকলে প্রমোশন হচ্ছে, বলা হচ্ছে তারা বিশেষ এলাকার মানুষজন হলে তারা প্রমোশন পাচ্ছে কিংবা ভালো সকল ভালো পোস্টিং পাচ্ছে, যে এইগুলা যেন না হয়। তো এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট কমিশন এইগুলা দেখতে পারেন। তারপর দেখতে পারেন যে পুলিশে কোনো কর্মকর্তা সম্পর্কে যদি কোনো কমপ্লেন হয় তাহলে এটা পুলিশ তদন্ত করে। এখানে বলা হয় যে পুলিশ তদন্ত করলে এটা প্রপার হয় না, ট্রান্সপারেন্ট হয় না, তাইলে এই যে একটা কমপ্লেন্ট কমিশন হতে পারে, কমপ্লেন্ট কমিশন হলে এখানে পুলিশের যদি এই ধরনের কেউ কোনো কারো সম্পর্কে কোনো অভিযোগ হয় তাহলে তারা যেন ভালোভাবে এইগুলো দেখতে পারেন, যে মানুষজনের মধ্যে একটা ধারণা জন্মে যে পুলিশ এখন হস্তক্ষেপহীন এবং তারা আন্তরিকভাবে এবং নির্ভীকভাবে তারা কাজ করার একটা সুযোগ পাচ্ছে, এই জিনিসটা দেখা। আরেকটা যেটা আমি বলবো, কাঠামোর মধ্যে থেকে এবং একটা সিস্টেমের মধ্যে থেকে পুলিশ এই ভালোভাবে নির্ভীকভাবে রাজনীতির বিষয়টা যেন কোনো পুলিশ কর্মকর্তা মাথার মধ্যে না থাকে, কোনো হস্তক্ষেপহীনভাবে তারা যেন তাদের কাজটা করতে পারে। এটা সংস্কার মূলত এটাই, পুলিশটাকে একটা পেশাদার বাহিনী, একটা দক্ষ বাহিনী হিসেবে গড়ে তোলা। এবং এটা করার জন্য এখন একটা কমিশন হয়েছে, মাত্র কমিশন আজকে বোধহয় প্রথম বসলো, আমরা দেখি ওনারা কিভাবে আগাচ্ছে, কিভাবে করবেন।
পুলিশের অভিভাবক হিসাবে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, ওনার উপর কি আপনার এই আশার জায়গাটা?
না, এটা তো মানে গভর্নমেন্ট ওনাকে চিন্তা ভাবনা করে এখানে প্লেস করেছেন যাতে উনি ভালো পারফর্ম করতে পারেন। এবং এইবার আর অন্য অন্য সবার চেয়ে এইবারের বিষয়টি একটু আলাদা, একটু ডিফারেন্ট। এখন পুলিশ যে একটা ট্রমার মধ্যে দিয়ে গেলে পুলিশকে যদি আপনি বের করে আনতে হয় এবং সামনের দিকে একটা জনসম্পৃক্ত এবং জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াতে হয়, তো পুলিশ তো একটা জনগণের, আমরা পুলিশ নিয়ে কিছু কথা বলি না, পুলিশ হলো জনগণের বন্ধু, দুষ্টের দমন, শিষ্টের পালন। তো এইগুলো যদি আমরা আসলেই মিন করি, তাহলে পলিটিক্যাল যে কমিটমেন্টের কথা বলছি যে ওইটা লাগবে। এবং এইবার যদি ওনারা এই সংস্কারটা করে দিতে পারেন, আর ওইটার সাথে যদি এই ধরনের একটা ব্যবস্থা করে যান যে ঐক্যমত্যের ভিত্তিতে পরবর্তী সময় যারা ক্ষমতায় আসবেন তারা যেন এই সংস্কারের মধ্যে হাত না দেন, এই জন্য একটা সুরক্ষা দিতে হবে, একটা রক্ষা কবচ দিতে হবে যে আমরা ভবিষ্যতে কেউ পুলিশের কোনো কর্মকাণ্ডে হস্তক্ষেপ করব না। এবং এই সংস্কারের সাথে আমরা ঐক্যমত্য পোষণ করলাম যে পুলিশ রাজনীতির ঊর্ধ্বে থেকে এবং নির্ভীকভাবে তারা তাদের কাজটা করবে।
যে দুঃশাসনের দায় নিয়ে আওয়ামী লীগ সরকারের পতন হলো, আপনি একজন সাবেক আওয়ামী লীগ এমপি হিসেবে আপনাকে যদি জবাবদিহিতায় আনা হয়, আপনার জবাব কি হবে?
না, অবশ্যই আপনি যেটা বললেন এটা তো একটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা ভ্যালিড প্রশ্ন। এখন আমরা সবাই বলছি যে দুঃশাসন, তারপরে স্বৈরশাসনের কথা আমরা বলছি। তে আমরা যে নির্বাচনটা প্রথম 2018-র যে নির্বাচনটা হলো, এটি এই দেশের সবাই জানে নির্বাচনটা কেমন হয়েছে। তো এটা তো একটা আপনি যেটা বলেন এই দুষ্কর্মের সহযোগিতা আমরা সবাই, এবং আমরা যারা নির্বাচন করেছি আমরা সহযোগী, তার রাষ্ট্রের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে এটার সাথে সবাই জড়িত। তারপর গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান যেগুলা রাষ্ট্র কাঠামোর মধ্যে আছে, নির্বাহী, বিচার বিভাগ, শাসন বিভাগ, সবাই জড়িত। এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে প্রত্যেককেই এর আইনের আওতায় আনার কথাটা আসতে পারে, যে কেউ তো মানে উচ্চকণ্ঠে এটার বিরুদ্ধে কথা বলে নাই। তো যেহেতু কথা বলে নাই, কিন্তু আমাদেরকে তো বলা আছে যারা সরকারি চাকরি করবেন কিংবা যারা যেই অবস্থানেই থাকবেন, যে আপনি সরকারের কোন আদেশ মান্য করবেন, আইনি আদেশটা মান্য করবেন, বেআইনি আদেশটা মান্য করবেন না। কিন্তু আমরা তো বেআইনি আদেশই সবাই মান্য করলাম এই 15, 16, 17 বছর, কেউ তো কথা বলে নাই। এটার এই দুষ্কর্মের দোসর তো আমরা সবাই, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। এবং খুব দ্ব্যর্থহীন ভাষায় বলা যায় যে আমরা সবাই দুষ্কর্মের দোসর। এবং কথা বলার যে একটা সংস্কৃতি, এটা তো একবারে নষ্ট হয়ে গেছিল। যে সমাজ কথা না বলে এই সমাজ তো সামনের দিকে এগিয়ে যেতে পারে না। তা আমরা তো ওই জায়গায় ছিলাম
আপনি দুষ্কর্মের কথা স্বীকারও করলেন যে এই দুষ্কর্মের দায় অনেকে এখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার দাবি করছেন, এই বিষয়ে আপনার মন্তব্য?
না। এটা যেমন আওয়ামী লীগ তো ধরেন একটা বড় দল, এটা এখন ইন্টারিম গভর্নমেন্ট যদি মনে করেন, তারপরে আজকে আরও দেখলাম অন্যান্য পলিটিক্যাল পার্টি তাদের সাথে সংস্কারের আগেই বসবেন। তো সবাই মিলে যদি চিন্তা করেন করতে পারেন, দেশের ভালোর জন্য, মঙ্গলের জন্য বৃহত্তর স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন।
বর্তমান সব পরিস্থিতি বিবেচনায় নিয়ে আওয়ামী লীগের এখন পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত?
আওয়ামী লীগ যে এই কত বছর যেভাবে দেশ মানে শাসন করেছেন, এটা নিয়ে তো সবারই প্রশ্ন আছে, কথা আছে। তে যদি ইন্টারিম গভর্নমেন্ট সামনে নির্বাচনকে কেন্দ্র করে ওরা যে সিদ্ধান্ত দিবেন, যদি আওয়ামী লীগ নির্বাচন করার মতো অবস্থা থাকে, যদি মনে করে নির্বাচন আসতে পারে, এটা দলীয়ভাবে ওনারা যে সিদ্ধান্ত নেবেন, কিংবা ইন্টারিম গভর্নমেন্ট ওনাদেরকে যেটা বলবেন, যেটা করার মতো জায়গায় থাকবে, এটা ওনারা করতে পারবেন। তো যেটা বললেন সোজা কথায়, যেটা আমি মনে করি আওয়ামী লীগের এখন তো আমরা সব জায়গায় দেখছি প্রচণ্ড রকম নেতৃত্বহীনতার সংকট, যে সবসময় আমরা যেটা দেখে আসলাম, দলীয় প্রধান যিনি, আবার সরকার প্রধানও তিনি।
সরকার প্রধান তিনি।
তে দলটাকে যেভাবে সামনের দিকে নিয়ে যাওয়া দরকার ছিল, গোছানো দরকার ছিল, এগুলো আমরা কিছু দেখি নাই। কোথাও দলীয় কোনো মানে ওই ধরনের তোষামোদ ছাড়া দলীয় কোনো কর্মকাণ্ডই আমরা দেখি নাই। কোথাও কোনো কমিটি হয় নাই, ইভেন ইউনিয়নে, উপজেলা, জেলাতে কোনো কমিটি হয় নাই। তো তো আমি সামনে আওয়ামী লীগের এরকম হিসাব করার মতো, নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতৃত্বই তো চোখে পড়ছে না।
এখন ধরেন সব ওই যে বলে সব নেগেটিভ থেকেই পজিটিভ আবার কিছু সুযোগ তৈরি হয়, এখন আওয়ামী লীগ কি গুছানোর আবার আরেকটা সুযোগ তৈরি হলো কিনা, বা আওয়ামী লীগের ভেতরে যে স্বৈরতান্ত্রিক প্রশ্ন উঠলো বা আপনার কথা আমরা যা বুঝতে পারলাম, সেইটা কি এখন সুযোগ আছে কিনা, বা কেউ উদ্যোগ নিবে কিনা, বা আপনিও নিতে পারেন কিনা?
না। হ্যাঁ, না, এটাই যে বললাম, আমি তো আর আওয়ামী লীগের ওই গত এই নির্বাচনের পর থেকে আমি আর আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত না, কারণ আমি আওয়ামী লীগের সাথে ইলেকশনে গিয়েছিলাম, কিন্তু আমি খুব কমফোর্টেবল ছিলাম না। আমার এখানে কোনো অবস্থানও ছিল না, দলেও কোনো অবস্থান ছিল না, আর জেলা রাজনীতিতেও আমি ছিলাম না, আর গত নির্বাচনের পর থেকে আমি নাই। তবে নাই মানে এই জন্য যেখানে আমি যেভাবে একটা মনে হচ্ছিল একটা সিস্টেমের মধ্যে কাঠামোর মধ্যে থাকলে কাজ করা যাবে, এই কাজ করতে যেভাবে গেলাম, কিন্তু ওইখানে আমার এলাকায় একটা প্রচণ্ড, এই যে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, তার একটা প্রচণ্ড রকম এখানে আমার উপর তার একটা ক্ষোভ ছিল, আমার ওইখানে কর্মকাণ্ড নানাভাবে ব্যাহত হয়েছে, আমি ওনার জন্য কোনো কাজকর্মই তো করতে পারি না, হ্যাঁ, কোনো কাজকর্মই করতে পারি নাই।
আপনি আব্দুল হামিদ সাহেবের কথা বলছেন? জি।
এই জন্য এরপর থেকে নাই। তা আমার মনে হয় এটা দল ওনারা যদি চিন্তা করেন এর মধ্যে থেকে, মানে অনেক সময় ধ্বংসস্তূপ থেকে তো উঠে আসে যদি এরকম। দেখেন আমাদের দেশের সবচেয়ে বড় বিষয়টা যেটা হয়েছে, আমরা তো আমাদের অতীত কর্মকাণ্ড নিয়ে আমাদের যে অনুশোচনা, যেটা আত্মসমালোচনা, এটা আমরা করি না। আমি যে খারাপ কাজটা করলাম, আমি যে নেতিবাচক কাজ করলাম, এটা তো মানুষের মধ্যে একটা অনুশোচনা, একটা আত্ম উপলব্ধি হয়, ওই জিনিসটা আমাদের মধ্যে দেখা যায় না। কিন্তু একটা মানুষ তো ভুল ত্রুটির ঊর্ধ্বে না, মানুষের মধ্যে হিউম্যান ফিলিংস যেটা আমরা বলি, ভালো আছে মন্দ আছে, লোভ লালসা এগুলো নেই মানুষ, কিন্তু তার মধ্যে এই যে আমি খারাপ কাজটা করলে আমার মধ্যে একটা অনুশোচনা, একটা আত্মোপলব্ধি, এটা তো দেখছি না।
অন্তর্বর্তী সরকারের সংস্কার পরবর্তী একটা নির্বাচন তো আসবে যতদিন পরে আসুক, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেয়, আওয়ামী লীগ থেকে আপনি এমপি হওয়ার ইলেকশনের সুযোগ পেলে করবেন কিনা, বা অন্য কোনো?
আমার রাজনীতি করার আর কোনো শখ নাই আর কি, রাজনীতিতে থাকার আর কোনো ইচ্ছা নাই আমার।
কারণ রাজনীতি জিনিসটা সবার জন্য না। তা আমি 5 বছর চেষ্টা করলাম, দেখলাম যেখানে আমি মানে ঢুকতেই তো পারলাম না। আর সংসদে যেগুলো দেখতাম এই 5 জন 6 জন 7 জন 8 জন করে একটা সিন্ডিকেট, যে ওরাই দেখতাম এই দনফুন নানা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল, চোট্টামি বাটপাড়ি এগুলা। আর এর বাইরে তো কিছু দেখি টেখি নাই। আর সংসদে তো কোনো কথাবার্তা নাই, পুরো কথাবার্তা তোয়াজ তোষামোদ এইগুলাই, আর তো কোনো কথা নাই। এই 5 বছর এইটাই তো দেখলাম।
তো এগুলো থেকে কি বাংলাদেশ কখনো বেরোবে না? আপনার
এইগুলা এই যে এইবার যেটা কথা হচ্ছে সংস্কারের কথা হচ্ছে, এইবার যদি কিছু হয় আমরা আশাবাদী হতে পারি। তো বলি না, মানুষ তো কেউ জন্মগতভাবে আশাবাদী আর কেউ আশার চর্চা করে। তা আমরা সবাই আশার চর্চা করে দেখি, মানে এইবার এই সময়টা আমরা ভালো কিছু পাই কিনা,
আমরা সে আশায় থাকলাম। আপনাকে ধন্যবাদ।
এই আশায়। ধন্যবাদ আপনাকে।